হিন্দুদেরকে আদাব বলে সম্বোধন করা যাবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ওয়া বা'দ। সম্মানিত উপস্থিতি, হিন্দু আমাদের পার্শ্ববর্তী একটি ধর্মীয় গোষ্ঠী। আমাদের অনেক সময় আমাদের বিভিন্ন সময় আসে, সমাজে কাজে লাগে, বিশেষ করে বিভিন্ন বিদ্যালয়ে পড়ায় তারা এবং বিভিন্ন অফিসেও তারা চাকরি করে। সেখানে তাদের সাথে একটা স্বাভাবিক সৌজন্য একটা আচরণ অবশ্যই করা উচিত। একজন মানুষ একজন মানুষকে অপদস্থ করে কথা বলবে বা খারাপ বলবে, এটা কিন্তু মুসলিম সংস্কৃতি শিক্ষা দেয় না। তবে তাকে এটাও বলে যে মুসলিমদের কোনো কিছু তাদের সাথে শেয়ার করা যাবে না। যেমন মুসলিমরা সালাম, এটা কোনো কাফের জন্য হতে পারে না, শুধু মুসলিমদের জন্য হবে। তো যেহেতু তাদের কাছে আদব অর্থাৎ শিষ্টাচার রক্ষা কথাটা তাদের কাছে প্রিয় এবং এটা বললে আমাদের কোনো ক্ষতি হচ্ছে না, দিনেরও না দুনিয়ারও না, সেজন্য এটা বলে শিষ্টাচার শব্দটি ব্যবহার করে তাদের সাথে সৌজন্যমূলক কথাগুলি বলা যাবে, আদাব বলা যাবে, কোনো সমস্যা নেই। কারণ এর মাধ্যমে তার সাথে স্বাভাবিক সৌজন্যমূলক আচরণ করাই মূল উদ্দেশ্য। এর মাধ্যমে তার ধর্মের প্রতি আমার কোনো আগ্রহ বা ধর্মের বিরুদ্ধে কোনো প্রস্তাব কোনো কিছুই হচ্ছে না। সুতরাং আমাদেরকে এদের সাথে যে সমস্ত ভূমিকা নিতে হবে তার মধ্যে এটাই যে সম্মানিত কেউ থাকলে তাকে আদব বলা যাবে, কোনো সমস্যা নেই, এবং তাকে আদব বলে সম্বোধন করে। কিন্তু যেটা তাদের ধর্মীয় কোনো যদি কোনো ইয়া থাকে, এরকম কোনো সিম্বল থাকে, সেটা ব্যবহার করা যাবে না। তো এটা যেহেতু সাধারণ আদব শব্দটা আমাদেরই শব্দ, কারণ আদব অর্থ শিষ্টাচার, আরবি শব্দ, এবং এটাই ব্যবহার হয়ে আসছে মুসলিমদের মাঝে, অর্থাৎ আপনার সাথে আমি ভালো ব্যবহার করছি বা ভালো ব্যবহার দেখাচ্ছি এরকম একটা অর্থে। সুতরাং আদব ব্যবহার করাটা দোষণীয় হবে মনে করছি না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।